আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C general math chapter two point one এর চোদ্দ নম্বর লেকচারে সবাইকে স্বাগতম। আজকের লেকচারে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিকস, I mean ভেনচিত্র নিয়ে ডিসকাস করব। ভেনচিত্র ভেনচিত্র এক্সপ্লেইন করার আগে আমরা একটু সেটের যে ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশনটা আছে সেটা একটু দেখি। আমরা একটা সেটকে সিলেক্ট করলাম you set, যেই সেটের উপাদানগুলোকে সিলেক্ট করলাম one two three four five six seven. অন্য একটা সেট এ সেট, যেই সেটের উপাদানগুলো সিলেক্ট করলাম ওয়ান টু থ্রি, এবং বি অন্য একটা সেট, যেই সেটের উপাদানগুলো সিলেক্ট করলাম থ্রি ফোর ফাইভ। এখন এ সেটের দিকে একটু লক্ষ্য করে দেখো যে এ সেটের যে উপাদান ওয়ান সেটা এ সেটের মধ্যে ইউ সেটের মধ্যেও আছে, এ সেটের অন্য আর একটা উপাদান টু যেটা ইউ সেটের মধ্যেও আছে, এ সেটের অন্য আর একটা উপাদান থ্রি যেটা ইউ সেটের মধ্যেও আছে, বি সেটের একটা উপাদান থ্রি যেটা ইউ সেটের মধ্যে আছে, বি সেটের অন্য আর একটা উপাদান ফোর যেটা ইউ সেটের মধ্যে আছে, বি সেটের একটা উপাদান ফাইভ যেটা ইউ সেটের মধ্যে আছে। তাহলে আমরা কি এখানে বলতে পারি না যে এ সেটটা এবং বি সেটটা আমরা you set থেকে তৈরি করতে পারি? এই যে এ সেটটা আছে সেটা আমরা you set থেকে তৈরি করতে পারি, আবার বি সেটটাকেও you set থেকে তৈরি করতে পারি। এখন আমরা বলতে পারি যে এ সেট এবং বি সেট হলো ইউ সেটের উপসেট, কারণ you set থেকে আমি এ সেট এবং বি সেটকে তৈরি করতে পেরেছি। আবার এটাও বলতে পারি এ বি সেটের সাপেক্ষে এ এবং বি সেটের সাপেক্ষে ইউ হচ্ছে সার্বিক সেট। এখানের যে এক্সপ্লানেশনটা আছে, এখন আমি চাই এই এক্সপ্লানেশনটা একটা চিত্রের মাধ্যমে এক্সপ্লেন করতে। আসলে আমি না, মূলত আমাদের ম্যাথমেটিক্সের যে বস বিজ্ঞানী, নামটা একটু মাথায় রাখবা, জন when. John when, একটু জন্মসাল এবং মৃত্যুসালটা মাথায় রাখবা, আঠারোশো চৌত্রিশ থেকে উনিশশো তেইশ, এই সালটা একটু মাথায় রাখতে হবে। উনি এই সেটের যে সম্পর্কটা, এটা চিত্রের মাধ্যমে এক্সপ্লেইন করেছিলেন এবং চিত্রের মাধ্যমে এক্সপ্লেইন করার জন্য তিনি তিনটা জ্যামিতিক আকৃতির শেপ, একটা হচ্ছে আয়তাকার শেপ আর দুইটা সার্কুলার শেপকে চিন্তা করেছিলেন। ইউ সেটকে তিনি যে চিত্রের মাধ্যমে এক্সপ্লেইন করেছিলেন সেটা ছিল একটা রেক্ট্যাঙ্গুলার শেপ, I mean একটা আয়তাকার ক্ষেত্র। এবং এই যে উপসেট আছে, এই উপসেটকে তিনি একটা রেক্ট্যাঙ্গুলার শেপ দ্বারা ডিনোট করেছিলেন বা এক্সপ্লেইন করেছিলেন। তাহলে আমরা যে উপসেটটা আছে সেটাকে আমরা একটা বৃত্তাকার ক্ষেত্র দ্বারা এটাকে এক্সপ্লেইন করতে পারি এবং বি সেটটাকে আমরা একটা বৃত্তাকার চিত্র দিয়ে এটাকে এক্সপ্লেইন করতে পারি। ইউ সেটের যে উপাদানগুলো আছে, এই ইউ সেটের উপাদানগুলো ওই আয়তাকার শেপের মধ্যে যদি আমরা ইনক্লুড করি তাহলে হবে ওয়ান টু, তারপর হবে three four five six seven. এ সেটের উপাদানগুলো যদি বৃত্তাকার শেপের মধ্যে ইনক্লুড করি তাহলে হবে ওয়ান টু থ্রি। বি সেটের উপাদানগুলো যদি বৃত্তাকার শেপের মধ্যে ইনক্লুড করি হবে থ্রি ফোর ফাইভ। এই যে সেটের যে সম্পর্কটা আমি তিনটা চিত্রের মাধ্যমে এক্সপ্লেইন করলাম, মূলত এটাই হচ্ছে ভেনচিত্র। এখন আসো যে এর ডেফিনেশনটা তাহলে কিভাবে দেওয়া যায়। ডেফিনেশনটা এভাবে দেওয়া যায়, আমি এই ডেফিনেশনটা একটু লিখিয়ে দিলাম যে ভেনচিত্র ডেফিনেশনটা, ভেনচিত্র কোন সেটের কোন সেটের একাধিক উপসেটের একাধিক উপসেটের উপসেটের মধ্যকার সম্পর্ক মধ্যকার সম্পর্ক কোন জ্যামিতিক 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 চিত্র দ্বারা চিত্র দ্বারা প্রকাশ করলে প্রকাশ করলে করলে তাকে ভেনচিত্র বলে, ভেনচিত্র বলে। বিজ্ঞানী জন ওয়েন বিজ্ঞানী জন ওয়েন এর নামানুসারে নামানুসারে একে ভেনচিত্র বলা হয়, একে ভেনচিত্র বলা হয়, ভেনচিত্র বলা হয়। এবং একটু সালটা মাথায় রাখবা, সৃজনশীলের যদি ক নম্বরে একটা কোশ্চেন ক নম্বরে সেট হয় যে ভেনচিত্র কি, এক মার্কের জন্য এখানকার যে ডেফিনেশনটা that's enough, এবং এমসিকিউর জন্য একটু সালটা মাথায় রাখবা। এখন আসো আমরা এই ইনফরমেশন থেকে কিছু টার্মোলজি বের করে নিয়ে আসবো। টার্মোলজিটা বের করার জন্য আমরা প্রথমে একটা কম্বাইন্ড চিত্র আঁকবো। কম্বাইন্ড চিত্র বলতে আমরা যে কিছুক্ষণ আগে যে সেটটা নিয়েছিলাম you set, you set ছিল আমাদের one two three four five six seven, আর এ সেটটা ছিল ওয়ান টু থ্রি, আমাদের বি সেটটা ছিল থ্রি ফোর ফাইভ। এখন যদি আমরা এটা থেকে একটু ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন থেকে এ ইন্টারসেকশন বিটা চাই, যে আমরা এ ইন্টারসেকশন বি কত সেটা একটু দেখতে চাই, তাহলে এর যে উপাদান আছে ওয়ান টু থ্রি সেটা এখানে বসাও, ইন্টারসেকশন বির যে উপাদানগুলো আছে সেটা বসাও থ্রি ফোর ফাইভ। তাহলে আমরা জানি যে দুই ভাগ তার চেয়ে বেশি সেটার মধ্যে যে কমন উপাদানটা আছে সেই কমন উপাদানটা নিয়ে নতুন যে সেটটা তৈরি হবে সেটাই হচ্ছে আমার এ ইন্টারসেকশন বি। এখন এই ম্যাথমেটিক্যাল যে এক্সপ্রেশনটা আছে এটাকে আমরা একটু ভেনচিত্রের মাধ্যমে দেখতে চাই। যদি এটাকে আমরা ডায়াগ্রামালি দেখতে চাই তাহলে আমরা শিওর আমাদের ওইখানকার যে তিনটা চিত্র ছিল, এ সেটের জন্য চিত্র ছিল এটা, যার উপাদান ছিল আমাদের ওয়ান টু থ্রি, বি সেটের জন্য উপাদান ছিল থ্রি ফোর ফাইভ, এবং ইউ সেটের জন্য যে চিত্রটা ছিল, ফিগারটা ছিল, সেটা ছিল একটা আয়তাকার শেপ যার উপাদান ছিল ওয়ান টু থ্রি ফোর, তারপর হচ্ছে ফাইভ, তারপর ছিল সিক্স, তারপর ছিল সেভেন। এখন আমরা কি বলতে পারি না, যদি এটাকে আমরা ডায়াগ্রামালি দেখতে চাই তাহলে অবশ্যই আমাদের এই দুইটার মধ্যে একটা কমন পোর্শন লাগবে।
কারণ আমাদের ইন্টারসেকশন মানেই হচ্ছে কমন, আমাদের একটা কমন পোর্শন বের করে নিয়ে আসতে হবে। এই জন্য আমি এই চিত্রটার নাম দিয়েছি আমি কম্বাইন্ড। এই তিনটা চিত্রকে কম্বাইন করে এখন আমি একটা ফিগার আঁকবো, এই জন্য এটা নাম দিয়েছি আমি কম্বাইন্ড, কম্বাইন্ড। এখন যদি কম্বাইন্ড ফিগারটা আঁকতে চাই তাহলে অবশ্যই আমাকে কমন যে পোর্শনটা আছে সেটাকে আগে বের করে নিয়ে আসতে হবে। এই জন্য আমি একটা কাজ করলাম, এই দুইটা শেপকে অ্যাডজাস্ট করে দিলাম। কারণ আমি বলতে পারি যে ওই চিত্রের মধ্যে এ যে ছিল, এই যে এখানকার যে এ সেটটা ছিল আর এখানকার যে বি সেট ছিল, তারপর এখানকার যে you set ছিল, তাহলে আমার এই যে পোর্শনটা আছে, এই যেখান থেকে যে গোলাকার শেপটা আছে, এই গোলাকার শেপটা হচ্ছে আমার এ, এখানকার যে গোলাকার শেপটা আছে সেটা হচ্ছে বি। তাহলে আমি যদি এখান থেকে যে কমন পোর্শনটা পেয়েছিলাম, কমন ভ্যালুটা পেয়েছিলাম, তাহলে এই কমন ভ্যালু যে থ্রি পেয়েছিলাম, এই থ্রির অঞ্চল কোনটা হবে? আমরা কনফার্ম যে যেহেতু এই দুইটা চিত্রের মধ্যে যে কমন পোর্শনটা হচ্ছে, সেই কমন পোর্শনটা হচ্ছে আমার এই যে পোর্শনটা, এটা হচ্ছে আমাদের কমন পোর্শন। তাহলে আমি বলতে পারি থ্রির জন্য যে এরিয়াটা সেটা হচ্ছে আমার এই এরিয়াটা, এটা হচ্ছে আমাদের থ্রি। এ সেটের কিন্তু একটা উপাদান থ্রি আমরা নিয়ে ফেলেছি, তাহলে বাকি থাকে এ সেটের জন্য ওয়ান আর টু। তাহলে আমরা বলতে পারি এ সেটের যে বাকি জায়গাটা আছে, এই জায়গাটা বা এই এরিয়াটা হচ্ছে কার, ওয়ান এবং টু। বি সেটেরও কিন্তু একটা উপাদান থ্রি, তাকে নিয়ে ফেলেছি, তাহলে আমি বলতে পারি থ্রি ওই এরিয়াটা ছাড়া বাকি যে এরিয়াটা আছে, I mean এই যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটা হবে অন্য যে উপাদানগুলো আছে, যেমন এখানে ফোর আর ফাইভ আছে, তাহলে এই এরিয়াটা হবে ফোর এবং ফাইভ এর, ফোর এবং ফাইভ। তাহলে আমি কিন্তু এ সেট এবং বি সেটকে কিন্তু চিত্রের মাধ্যমে উপস্থাপন করে ফেলেছি। আমার হাতে আছে শুধু ইউ। এখন খেয়াল করে দেখো, ইউ সেটের উপাদান ছিল one two three four five six seven, এটা থেকে ফাইভ পর্যন্ত উপাদান আমরা অটোমেটিক নিয়ে ফেলেছি। আমাদের হাতে শুধুমাত্র আর দুইটা উপাদান আছে, একটা হচ্ছে সিক্স আর একটা হচ্ছে সেভেন। তাহলে আমরা ওর এরিয়াটা এখানে দিলাম সিক্স এবং এখানে দিলাম হচ্ছে আমরা সেভেন। তাহলে ইউ সেটের যে উপাদানগুলো ছিল সেটা আমরা ওখানে নিয়ে ফেলেছি। এখন এটা থেকে আমরা এই জিনিসটাকে একটু আয়তাকার যে শেপটা আছে সেটা দ্বারা আমরা আবদ্ধ করে দিলাম। তার মানে আমি বলতে পারি এখানে যে সেটটা চিন্তা করেছি সেটাই হচ্ছে হচ্ছে ইউ.
কারণ ইউ সেটের যে উপাদানগুলো এইখানকার যে নির্দিষ্ট যে এরিয়াটা আছে আয়তাকার শেপের মধ্যে, ওই এরিয়ার মধ্যে চলে এসেছে। তাহলে এখানকার যে চিত্রটা, এটা হচ্ছে কম্বাইন্ড যে ফিগার, সেই ফিগারটা। এখন এটাকে তুমি একটা বেসিক ফর্মুলা হিসেবে নিতে পারো। কথা হচ্ছে কেন, তুমি এই টাইপসের যে ম্যাথগুলো করবা, সেই ম্যাথগুলো করার জন্য মূলত তোমার এই কম্বাইন্ড চিত্রটাই তোমার কাজে দিবে। এবং আমি বলি ভেনচিত্রের বেসিক ফর্মুলাই হচ্ছে এই কম্বাইন্ড চিত্রটা। এই চিত্রটা দিয়ে তোমাকে এই রিলেটেড যে ম্যাথগুলো আছে সব ম্যাথগুলো করতে হবে। এই জন্য আমি এটাকে বলি ভেনচিত্রের বেসিক ফর্মুলা।